প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা চলে আসলাম ঢাকা ফেব্রিক্সে। তো এখানে এসে দেখব আসলে আমরা যে জিন্সের প্যান্টগুলো পরি, জিন্সের প্যান্টের কাপড়ের ফিনিশিং, লাস্ট ফিনিশিং যেগুলো হয় সেগুলো কিভাবে হয়, এগুলো আমরা একটু দেখতে চাই। তো লাস্ট ফিনিশিংয়ের জন্য কি কি মেশিন এখানে দেওয়া হয় এবং কি কি কাজগুলো এখানে করা হয়। তো মূলত এখান থেকে কাপড়গুলো শুরু হয়। যেমন এখানে কাপড়টা এখানে শেষ। এই যে কাপড়গুলো, এই কাপড়গুলো হলো জিন্সের প্যান্টের কাপড়। এখান থেকে শুরু হয়, এখান থেকে ফার্স্ট শুরু হয়, কাপড়গুলো মেশিনের ভিতরে ঢুকায়। তখন যখন ঢুকানোর পরে স্পিড নিয়ে কাপড়গুলোকে ভিতরে নেওয়া যাচ্ছে। আর এই যে ড্রামগুলো আছে, এগুলো সবগুলো লোয়ার, পুরোটাই সব লোহা দ্বারা। এখান থেকে এই যে কাপড়টা দেখা যাচ্ছে, এই যে কাপড়, এই যে এটা পুরো গরম। তো এই মেশিনের কাজ কি? এই মেশিনের কাজ হলো যে কোনো ময়লা থাকলে, কোনো ময়লা যে কোনো কিছু এখান থেকে পরিষ্কার হয়ে যায়। কোনো শার্ট কিংবা যেমন বলতে কুড়ো কুড়ো জাগানো, এগুলো সেগুলো রিমুভ করে দেওয়া হয় এই মেশিনে। তারপর এই মেশিনে এইটা আসে, এটা আসার পরে এখান থেকে আপ ডাউন করা হয়, ঠিক আছে। এই যেমন এটা মিটার আছে, এই মিটার এখান থেকে দেখা হয় কত গজ কাপড় যেতে আছে। তারপর এটা থেকে রোলিং করা হয়, এখান থেকে একটু হালকা গরমের তাপমাত্রা দিতে হয়। তাপমাত্রা দিয়ে তারপরে আমরা তারপরে এই কাপড়গুলো এই মেশিনে পাঠানো হয়। এই মেশিনে যেমন রয়েছে কত তাপমাত্রা, একটা কাপড় পুরা যা পড়বে না, ঠিক আছে, নষ্ট হবে না কাপড়, এগুলোকে কন্ট্রোল করা হয় এখান থেকে। তো তারপরে এই মেশিনে হলো যে এই মেশিনে কতটুকু মানে ভিজা কাপড় ঢুকছে, ঠিক আছে, কতটুকু ঢুকছে, কতটুকু বের হতে আছে কাপড়, এটা থেকে এই মেশিনে করা হয়। তারপরে এই মেশিনের কাজ হলো যে এখান থেকে ভিজা কাপড় ঢুকে সাথে সাথে এই মেশিন আসে। এই মেশিনে এমন তাপ উৎপত্তিতে হয়ে তারপরে আপনার এটা শুকিয়ে যায়, পুরোপুরি শুকনো হয়ে যায়। শুকনো এখান থেকে এসে তারপরে এখান থেকে বের হয়ে, এখান থেকে বের হয়ে এখানে আসে, এখান থেকে এসে তারপরে এই কাপড় উপর পড়ে, এই যে এই টলিটার উপরে, এই টলিটার উপরে কাপড়গুলো রাখা হয়। এই হলো জিন্সের প্যান্টের কাপড়। আমরা যারা জিন্স প্যান্ট পরি, জিন্স প্যান্টের কাপড় হলো এগুলো। এটা আমাদের জিন্স প্যান্টের কাপড়। এটা হলো একটা ডাইনের প্রোডাক্ট। তো এগুলো সবগুলো নিয়ে এটা হলো আমাদের মেশিন। এই হলো কাপড়ের মেশিন। এগুলো সব গার্মেন্টসে নেবে, গার্মেন্টসে নিয়ে তারপরে তা গার্মেন্টসে যারা শ্রমিক আছে তাদের মাধ্যম থেকে এগুলোকে পোশাক আশাকে তৈরি করা হবে।
তো এই ছিল আজকে দিনের ভিডিও। ঠিক আছে বন্ধুরা, এখানেই বিদায় নিতে আছি। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব কিংবা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।